এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আমার গান শুনে, আমার কথা শুনে বুঝতেই পারছো মনটা কত খুশি। আজকে সকাল সকাল একদম দারুণ একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। সকাল এখন সাতটা কি সাড়ে সাতটা বাজে, আর আমরা রয়েছে একদম মাঝ রাস্তা বরাবর। বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে ছটা, আর এখন বাড়ি থেকে অনেকটা দূর, প্রায় এক ঘন্টা মতো আমাদের কিন্তু অলরেডি গাড়ি রান করা হয়ে গেছে।
কি টিকিট কাটতে হবে নাকি? হ্যাঁ, বাড়ি শ্রীরামপুর।
বাড়ি শ্রীরামপুরে।
শ্রীরামপুরে
হ্যাঁ,
যাবা আসা, বুঝতে পারছো তো?
তুমি আসবে তো এই দিক দিয়ে?
আসবো কিনা এখন ঠিক নেই,
দশ টাকা দাও। তাহলে দশ টাকা দাও। না সেটা ঠিক কথা, ওই জন্য বলি যে
মানে আসবো কোন দিক দিয়ে ঠিক নেই বর্তমানে।
হ্যাঁ, এখন তাড়াতাড়ি যেতে হবে, এই জন্য এই দিক দিয়ে যেতে হবে।
না। তো ফোন নম্বর ফোন নম্বর।
নেমে পড়বো।
এখন আমরা রয়েছি কেলেঘাই নদীর খেয়াঘাটে। আমাদের টিকিট ভাড়া নিল দশ টাকা, যেতে আসতে কুড়ি টাকা চেয়েছিল। তো আমরা আসার সময় এদিক দিয়ে আসবো কি না এটা কনফার্ম ছিলাম না, এই জন্য শুধু যাবার ভাড়া দশ টাকা দিয়ে এখন হচ্ছে সাঁকোর উপর উঠে গেছি। প্রথমে না আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, কারণ এইভাবে বাঁশের সাঁকো, তার উপর তিনজন বসে আছি বাইকে, খুব ভয় লাগছিল। তো পরে কিন্তু ব্যাপারটা দারুণ এনজয় করেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমাদের দাদাভাই হচ্ছে ভীষণ পাকা ড্রাইভার, যার জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি। তো পুরো সাঁকোটা আমরা মজা করতে করতে কোনো রকম করে পেরিয়ে চলে এলাম। আর সামান্য একটু গেলেই আমরা কিন্তু রোডে উঠে পড়ব। সকাল সকাল বাড়ি থেকে বেরানোর জন্য কারুরই কিন্তু খাওয়া হয়নি, আমরা সবাই না খেয়ে আজকে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর অনেক সকালে বেরিয়েছি তো, তাই কারুরই খেতে ইচ্ছে করছিল না। তো এতক্ষণ অবধি তো ভেতর রাস্তায় ছিলাম, কোনো দোকানপাতি ছিল না। এখন রোডে ওঠার পর একটা ভালো দোকান দেখে আমরা দাঁড়িয়ে গেছি। আর দেখো দোকানে এসে দেখি কি গরম গরম লুচি ভাজা হচ্ছে। তাই লুচির লোভ আর সামলাতে পারলাম না, কারণ বহুদিন লুচি খাওয়া হয়নি। তো ওই কারণে আমরা লুচিটাই চেয়েছিলাম। এখন লুচি দিয়েছে আর হচ্ছে ঘুগনি দিয়েছে। আর মেয়ে তো লুচিটা নামেই নিয়েছে, কারণ লুচিটা ও হচ্ছে আমাকে আর তোমাদের দাদাভাইকে তুলে দিয়েছে, তারপর শেষমেশ মুড়ি খেয়েছে।
কী কপাল দেখো আমাদের, বৃষ্টি যেন আমাদের পিছু ছাড়তেই চাইছে না। সেদিকটা বেশ আরাম করে এলাম, আর এদিকটায় যা এসেছি বৃষ্টি আমাদের সঙ্গী হয়ে উঠেছে। না না করে হলেও আমরা চার পাঁচ জায়গায় দাঁড়িয়েছি। আর তোমাদের দাদাভাই তো বাইক চালাচ্ছিল, ও পুরো ভিজে গেছে। আর এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেখানে দেখো যেন বাইকের দোকান বসেছে, সবাই মিলে এখানটায় একটা ছোট জায়গায় জড়ো হয়ে দাঁড়িয়ে রয়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো এই অবস্থা আমাকে দেখে একটুখানি চমকে গেছো, চমকে যাওয়ারই কথা, কারণ কালকে তো তোমাদেরকে কিছুই জানা হয়নি, এখানে আমি নিজেও জানতাম না হুট করে এইভাবে মানে আসবো। তো কালকে রাতে তোমাদের দাদাভাই বললো যে আজকে ডাক্তার দেখাতে আসবো, তো সেই কারণে একদম ভোরবেলা বেরিয়েছি, ওই তো সাড়ে ছটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি। আর হচ্ছে কি বলতো, শরীরটা খারাপের কারণে বাবার বাড়ির এখানে ডাক্তার দেখায়, তো এক মাসের ওষুধ দিয়েছিল, সেই যে জামাই ষষ্ঠীর সময় এসেছিলাম, তো তখন এসে এক মাসের ওষুধ দিয়েছে। এক মাসের ওষুধ আমার কিন্তু খাওয়া হয়ে গেছে অলরেডি, আট দিন হয়ে গেল ওষুধ শেষ হয়ে গেছে। কিন্তু আজকাল আজকাল করে করে মেয়ের পরীক্ষা ছিল, তারপর তার নাচের ক্লাস ছিল, এই করে মানে হচ্ছিল না। তো ফাইনালি আজকে সময় হয়েছে, কিন্তু বেরিয়ে তো চলে এসেছি, কিন্তু রাস্তায় অবস্থা দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, মানে এখানে অর্ধেকের বেশি রাস্তা চলে এসেছি, কোনো সমস্যা নেই। এইটুকু রাস্তা আসতে আমাদের পাঁচ সাতবার মতো দাঁড়াতে হয়েছে, ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভীষণ পরিমাণে। তো এখন এই মুহূর্তে এখানটায় এসে দাঁড়িয়ে রয়েছি, আর মা বাবা ওরা ওদিক থেকে ডাক্তার দেখাতে আসছে, মা বাবা এক্ষুনি ফোন করেছিল, ওরা চলে এসছে। আর বাড়ি থেকে অনেক সকালে বেরিয়েছি, তো না খেয়ে বেরিয়েছিলাম, রাস্তায় দাঁড়িয়ে খেয়ে নিয়েছি। আর মানে যখন বাড়ি থেকে বেরাই না, আমার শাশুড়ি মায়ের মুখের অবস্থা দেখে আমি আর ব্লগ শুরু করতে পারিনি। তো ভাবলাম কি রাস্তায় এসে ব্লগ করব, কিন্তু রাস্তায়ও এসে ব্লগটা শুরু করা হয়নি। তো এখানে বৃষ্টি হওয়ার কারণে দাঁড়িয়েছি, তারপরে ব্লগটা কন্টিনিউ করেছি। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। এখানে নটায় ঢুকার কথা, এসছি আমরা এগারোটায়, মানে এই সবে মাত্র ঢুকলাম। আমাদের বাইকটা ওইদিকে রাখা আছে, আর এসে বাবার টোটোতে করে বসে আছি। মা আর বাবা হচ্ছে ওই যে ওইখানটায় ওইখানটায় অনেক লোকজনও বসে আছে বলে আমরা এই দিকটায় চলে এসেছি, মানে ফাঁকাই বসবো বলে। আর তোমাদের দাদাভাইয়ের অবস্থাটা দেখো, পুরো জামাটা ভিজে একাকার অবস্থা, আমার পুরো এ সাইডটা পুরো ভিজে গেছে, তাও আবার গোটা রাস্তা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। মানে আমাদের ওদিকটা ঠিক ছিল, অমরসি থেকে যা বৃষ্টি হয়েছে পুরো দু ঘন্টা মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখানে নটায় ঢোকার কথা ছিল, এখন এগারোটা, মানে ভাবো পুরো দু ঘন্টা দাঁড়িয়ে রয়েছি রাস্তায়। মানে পাঁচ মিনিট গাড়ি চালালে আবার কোথাও গিয়ে দাঁড়াতে হচ্ছে, এই করে করে মোটামুটি এখন ঢুকেছি। এদিকটায় কোনো বৃষ্টি নেই, এই যে রোদ বেরিয়েছে, পুরো ফাঁকা মাঠ। তো যাই হোক, আর চারজনের পরে নাম পড়েছে আমাদের, অনেকে ডাক্তার দেখানো হয়ে গেছে, লেটে এসে আমাদের ভালোই হয়েছে, অনেকক্ষণ হয়তো বসে থাকতে হতো। আর এখন দেরি করে আসার কারণে মা বলছে কি আর চারজনের পরে হচ্ছে আমাদের নাম রয়েছে। তো ডাক্তার দেখিয়ে সোজা একদম বাবার বাড়ি যাব, আজকে আর বাড়ি যাব না, কালকে বাড়ি যাব।
আমার মা আর আমার মেয়েকে দেখো, মানে টোটোতে বসে বসে মুড়ি খাচ্ছে। মা বাড়ি থেকে মুড়ি নিয়ে এসছে, তো সেটাই এখন মা আর আমার মেয়ে দুজনাই মিলে খাচ্ছে। মা না সকাল থেকে না খেয়ে আছে জানো তো, কারণ কি বলো তো, আমাদের মতো মাও সাত সকালবেলা বেরিয়েছে, না খেয়েই এসছে। তো এখন তো একটা মতো বাজে, মায়ের ডাক্তার দেখানো হয়ে গেছে, আমারটা খালি বাকি রয়েছে।
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আর এখন এসে আমরা দাঁড়িয়ে রয়েছি মায়ের জন্য বাবার জন্য, কারণ মায়ের আর বাবার হচ্ছে এখনও হয়নি। ওরা আমাদের পেছনে আসছে, তারপর আমরা একসঙ্গে ভাত খাবো। আর অনেকটা সময় হয়ে গেছে, দুটো মতো বাজে এখন, মানে সেই এগারোটা থেকে এসে বসে আছি। যখন এসেছিলাম তখনও বলছিল যে চারজনের পরে, আর এক ঘন্টার পরেও যখন জিজ্ঞেস করছিলাম তখনও বলছিল চারজন পরে। তো বসতে বসতে পুরো একটা দেড়টার দিকে আমাদের ডাক্তার দেখানো হয়েছে। তো ওটা তো ভেতর রাস্তা, ভেতর রাস্তাটা পেরিয়ে এখন রাস্তায় এসে দাঁড়িয়েছি আছি, মানে মা বাবা এলে তারপর হচ্ছে আমরা যাবো। আর দেখো আমরা একটা বট গাছের নিচে দাঁড়িয়ে আছি, বট গাছ, অশ্বত্থ গাছ, দুটো গাছই রয়েছে, এখানটায় এসে দাঁড়িয়ে আছি। আর এখানটায় ভীষণ ঠান্ডা লাগছে। আর আমার মেয়েকে দেখো কি করছে।
না, আজকে আর বাবা মার সঙ্গে খাওয়াই হলো না, কারণ আমরা উল্টো পথে এসে দাঁড়িয়ে রয়েছি আর বাবা মা উল্টো দিক দিয়ে চলে গেছে। তারপর ফোন করার পর জানতে পারলাম যে বাবা মা সেদিক দিয়ে চলে গেছে, আমরা এদিকে দাঁড়িয়ে রয়েছি। এখন মা বাবা ওদিকে খেয়ে নেবে আর আমরা এদিকে। তো অনেক খোঁজাখুঁজি করার পর ফাইনালি একটা ভাতের হোটেল দেখে আমরা দাঁড়িয়েছি। অবশ্য তোমাদের দাদাভাই বিরিয়ানি খাওয়ার কথা বলছিল, কিন্তু কি বলো তো, আমরা তো বাঙালি, ভাতটাই বেশি পছন্দ করব, বিশেষ করে দুপুরবেলা, এই জন্য ভাতও নিয়েছি। আর ভাতে আজকে বেশ ভালো ভালো আইটেম রেখেছিলো, আর তরকারিগুলো না প্রত্যেকটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো মেনুতে ছিল কি বলো তো, উচ্ছে ভাজা, আলু ভাজা, আর হচ্ছে ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটা সবজি, আর মাছের মাথা, আর হচ্ছে গিয়ে বাঁধাকপি আর মুগের ডাল দিয়ে একটা তরকারি। আর আমি নিয়েছি ভোলা মাছের ঝাল, আর তোমাদের দাদাভাই নিয়েছে হচ্ছে পোনা মাছের ঝাল।
তো খাওয়া দাওয়া কোনো রকম শেষ করেছি, আর শেষ করে এখন আমরা যাচ্ছি হচ্ছে বাবার বাড়ি। কেমন হচ্ছে মনের ভেতরটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সে অন্যরকম একটা ফিল। এখন তো আড়াইটা তিনটে মতো বাজে, রাস্তায় তেমন একটা গাড়ি ঘোড়া ছিল না। তো তোমাদের দাদাভাই হচ্ছে মনের আনন্দে বাইক চালাচ্ছে, আর আমি আর আমার মেয়ে খুশিতে অনবরত গান করে চলেছি, সে গানের কোনো সীমা নেই। বাপের বাড়িতে আসা প্রায় এক ঘন্টা মতো হয়ে গেছে। এখানে এসে পৌঁছেছি পুরো পাঁচটার সময়, আর অবস্থা পুরো নাজেহাল, মানে সমস্ত জামা কাপড় পুরো কাদায় লুটোপুটি, আর তো সারাদিন তো পুরো বৃষ্টিতে ভিজেছি। তো এই জন্য না তোমাদের দাদাভাইয়ের আমার কয়েকটা টুকটাক আর কি জামা কাপড় নিয়ে এখন চলে এসেছি কলতলায়, মানে নিজেরা একটুখানি ফ্রেশ হব আর হচ্ছে জামা কাপড়গুলো কেচে নেবো। আর আজকে না আমি স্নান করে এসেছিলাম বাড়ি থেকে, কিন্তু আমার মেয়ে আর তোমাদের দাদাভাই স্নান করেনি। তো মেয়ে কিন্তু স্নান করে নিয়েছে, কিন্তু তোমাদের দাদাভাই জানো তো স্নান করেনি। তারপর সবথেকে দুঃখের ব্যাপার কি বলতো, যদিও করবে বলছিল, বাড়ি আসার পর না অনেকটা জ্বর হয়ে গেছে। আধ ঘন্টা মতো হলো বাবার বাড়ি এসেছি, এসে তারপর যে ভিজা জামা কাপড়গুলো ছিল সব তো ভিজে কাদা টাদা হয়ে একাকার অবস্থা, ওই জন্য ওইগুলো নিয়ে এসেছি, কেচে সাবান দিয়ে ধোবো আর নিজেরা একটুখানি ফ্রেশ হবো। জামা কাপড়গুলো দেখো কাচা ধোয়া করে এখানেই মিলে দিচ্ছি, আর বাড়িতে নিয়ে যাচ্ছি না।
চলো মিষ্টি একটু কিনে নিয়ে আসো, মিষ্টি একটু কিনে নিয়ে আসো। চলো মিষ্টি
কারণ কি বলতো, আমরা না এখন এখানে একটুখানি বসবো, কারণ এখন ওয়েদারটা বেশ ভালো লাগছে আর হালকা হালকা তো রোদও রয়েছে। আর এখানে এসে দেখছি ভীষণ কাদা, মানে এদিকটায়ও খুব বৃষ্টি হয়েছে, ওই জন্য এখন একটু রোদ বেরিয়েছে দেখে এইখানেই মিলে দিচ্ছি। একদম সন্ধেবেলা আমরাও বাড়ি যাবো আর জামা কাপড়গুলোও একদম তুলে নিয়ে যাবো। আগের বারে এসেছিলাম, এখানে কত ফুলের গাছ ছিল, এবারে দেখছি কি সব কটা ফুলের গাছ কেটে দিয়েছে আর নতুন করে চারা বসিয়েছে।
তো বাপের বাড়ি তো এসেই গেলাম, এক ঘন্টা মতো হলো এসছি, মানে পাঁচটার সময় এখানে ঢুকেছি আর এখন বাজে ছটা ছয়। এসে যা পরিশ্রম হয়েছে দুজনেই শুয়েছিলাম, তারপরে এক্ষুনি উঠে চেঞ্জ করলাম, তারপরে ফ্রেশ হতে এসেছি। যে জামা কাপড়গুলো পরে এসেছিলাম সব তো নোংরা হয়ে গেছে, ওগুলো সব সাবান দিলাম। আর কালকে সকালে বাড়ি যাব, আর যাওয়ার সময় তোমাদের দাদাভাই বলছে কি একটুখানি মন্দিরে নিয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে রাস্তায় তো কত কী না খেয়ে খেয়ে এসেছি, ওই জন্য সব জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। আর তারপরে হচ্ছে এ করলাম, মানে মুখ টুক সাবান দিয়ে ধুয়ে তারপরে এখন এখানে বসেছি। আর গোটা রাস্তা ভিজে ভিজে এসেছি বলে তোমাদের দাদাভাই হচ্ছে জ্বর এসছে, ওই জন্য ওকে নিয়ে এখন একটু বেরাবো ওষুধ কিনতে। আর ওষুধ যদি এখন না দেওয়া হয় তাহলে কালকে আর বাড়ি যেতে পারবো না। তো এখন ও হচ্ছে ওইখানে পা হাত মুখ ধুচ্ছে, মেয়ে জল পাম্প করে দিচ্ছে। তো ও এলে তারপরে আমরা গিয়ে বেরাবো, তারপরে তোমার দাদাভাইয়ের জন্য ওষুধ আনতে যাবো। সন্ধেবেলা দেখো তোমাদের দাদাভাইকে মা হচ্ছে চা দিয়েছে, ওই যে গা হাত ব্যথা করছে বলছিল, এই জন্য আদা দিয়ে লেবু দিয়ে চা করে দিয়েছে। এখন চা আর বিস্কিট খাচ্ছে, ও একাই খাচ্ছে আর আমরা দেখছি।
লোক দিচ্ছি।
ওষুধ আনতে আর যাইনি, বাবাকে বলে দিয়ে দিয়ে বলে দিয়েছি ফোন করে যে ওষুধ নিয়ে আসতে, ওই জন্য বাবা ওষুধ নিয়ে আসছে। ওষুধ নিয়ে এলে ও হচ্ছে খাবে।
ফিরে এলাম একদম সন্ধেবেলা। তো এসে দেখি বাবা মা হচ্ছে আমাদের জন্য রান্না বান্না করছে, আর বাবা হচ্ছে রান্না করছে আমাদের জন্য মাংস। বিকেলবেলা বাবা আমাদের জন্য একটু মাংস নিয়ে এসেছে। কালকে তো সোমবার রয়েছে, আবার আমরা কালকে বাড়ি চলে যাব এই কারণে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে কালকে, টাটা।